আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ShubornaNizam পেজে। আজকে আমি খাসির মাংস রান্না করতেছি। তো খাসির মাংস রান্না করার জন্য খাসিটা আগে পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে মেখে ফ্রাই করে নিলাম। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিব। আমি ভিডিও করছি আর আপনাদের ভাইয়া রান্না করতেছে। আজকে বললো যে ও খাসির মাংসটা ও রান্না করবে। তো আমি কেটে সবগুলো কেটে ওকে দিয়েছি, তো ও রান্না করতেছে। খাসির মাংসটা একটু পেঁয়াজ নাড়াচাড়া করে দিতেছে যাতে না লেগে যায়। পেঁয়াজ কাঁচামরিচ মশলাগুলো দিয়ে দিয়েছি আগেই। ফ্রাই করার সময় মশলাগুলো দিয়ে তারপর ফ্রাই করেছি। এখন শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, ওগুলো ফ্রাই হলেই অন্য মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আপনাদের ভাইয়া মাংসগুলোকে নাড়িয়ে দিতেছে যাতে না লেগে যায়। এখন আমরা পানি দিয়ে নেই, তেলে ফ্রাই করে নিতেছি। আবার উল্টাই দিতেছি মাংসটা যাতে ভালো করে ফ্রাই হয়, এজন্য একটা একটা করে উপরে নিচে ভালো করে যাতে ফ্রাই হয় তাই উল্টে পাল্টে দিতেছি। খাসির মাংস থেকে একটু পানি বের হয়ে গেছে। এবার আমি একটু ঝোল দিয়ে দিলাম, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। আসলে ভিডিওটা স্কিপ করে গেছে, শর্ট ভিডিও হয়েছে তাই একটু ইয়ে করে দিলাম। এখানে মশলাগুলো দিয়ে মাংসটা রান্না করা হয়ে গেল। আমার মাংসটা রান্না এখানে প্রায় হয়ে গেছে। এবার কিছুক্ষণ রাখবো আর ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো মাংসটার ঝোলটা আপনাদের ভাই চাইতেছে একদম মাখা মাখা হতে, তাহলেও নামিয়ে ফেলবে। এবার আমাদের মাংসটা আমরা নামিয়ে ফেলবো। মাংস কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও অনেক মজা হয়েছে। ভিডিওটা আমি খাওয়ার পরেই আপলোড করতেছি, অনেক দিন আগে রান্নাটা হয়েছে, সময়ের জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই, তো আজকে এডিট করে ছেড়ে দিতেছি। এবার আমরা ধনেপাতা দিয়ে দেব। আসলে অনেকে প্রশ্ন করতে পারেন ধনেপাতা দেয় মাংসে, তো আপনাদের ভাইয়ের পছন্দ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।